আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আল কালাম তাহফিজুল কোরআন একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনি যদি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ আপনি কামনা করেন, আপনি যদি আপনার সন্তানের কল্যাণময় জীবন আপনি কামনা করেন, আপনি যদি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ এক কথায় বলতে পারি যদি কামনা করেন, আপনি যদি আপনার বাচ্চার চারিত্রিক বিষয়, পড়াশোনা, ইভেন তার পোশাক পরিচ্ছেদ, পরিষ্কার পরিচ্ছন্নতা, একজন আদর্শ যোগ্য নাগরিক হিসেবে, একজন আদর্শবান মানুষ হিসেবে, ইভেন আদর্শবান সন্তান হিসেবে আপনার সন্তানকে সুন্দরভাবে তৈরি করতে আপনার যদি এই মানসিকতা, এই ইচ্ছা আপনি পোষণ করে থাকেন, সেক্ষেত্রে আমি পরামর্শ দিব মাতুয়াইল মেডিকেল থেকে একটু সামনেই শহীদনগর চৌরাস্তার মোড়ে প্রতিষ্ঠিত আল কালাম তাহফিজুল কোরআন একাডেমিতে আপনার সন্তানকে আপনি ভর্তি করিয়ে দিবেন। আপনার সন্তানের সার্বক্ষণিক নিরাপত্তা, সময় মতো তার খাবার পরিবেশন, ইভেন তার দৈনন্দিন রুটিন মাফিক তার পড়াশোনার ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সব কিছুর দায় দায়িত্ব দায়ভার আমাদের কাছে রয়েছে। অবশ্যই আপনি আপনার সন্তানকে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ভর্তি করানোর জন্য আবাসিক, অনাবাসিক ব্যবস্থাপনা রয়েছে আমাদের। ইভেন ডে কেয়ার সিস্টেমও রয়েছে। যারা তাদের সন্তানকে, চাকরিজীবী যারা রয়েছেন, সকালে সন্তানকে দিয়ে যাবেন, রাতের বেলা আপনি অফিস থেকে যাওয়ার পথে সন্তানকে বাসায় নিয়ে যাবেন। ডে কেয়ার যে সিস্টেমটা আছে, এটাও আমাদের আলহামদুলিল্লাহ রয়েছে। আমাদের পরিবেশ, পড়াশোনার মান, ইভেন দেশের যোগ্য এবং অভিজ্ঞ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, বুজুর্গানে দ্বীনের তত্ত্বাবধানে পরিচালিত। ইনশাআল্লাহ অবশ্যই আপনি আমাদের প্রতিষ্ঠান পরিদর্শন করবেন এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আল কালাম তাহফিজুল কোরআন একাডেমি ভর্তি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।